তিন বছর অতিক্রান্ত হতে চলছে, অভিযোগ এখনও দু হাজার বাইশ সালে এস টি জি টি পরীক্ষার্থীদের ফল প্রকাশ করে তাদের শিক্ষক পদে নিয়োগের ব্যবস্থা করার দাবি জানায় চাকরি প্রত্যাশীরা। মঙ্গলবার তারা শিক্ষা ভবনে এসে ফের ডেপুটেশন দেন। মুখ্যমন্ত্রীর কাছে আবেদন জানান তাদের দ্রুত নিয়োগ করার। ফল প্রকাশ করে দু হাজার বাইশ সালের এস টি জি টি পরীক্ষার্থীদের নিয়োগ করার দাবিতে বহুবার আন্দোলনে সামিল হয়েছে চাকরি প্রত্যাশীরা, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। ফলে এক প্রকার হতাশ তারা। চাকরি প্রত্যাশীরা জানান, অন্যথায় দপ্তরের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হলেও এস টি জি টির নিয়োগ প্রক্রিয়া এখনো সম্পন্ন করছেন না মুখ্যমন্ত্রী। তারা বুঝতে পারছেন আন কেন এখনো নিয়োগ প্রক্রিয়া আটকে রাখা হয়েছে। শিক্ষা দপ্তরে যদি তিন বছর ধরে নিয়োগ প্রক্রিয়া আটকে থাকে তা অত্যন্ত নিন্দনীয়।
আমরা প্রতিনিয়ত দু তিন বছর ধরে এস টি জি টি বিষয় নিয়ে মুখ্যমন্ত্রীর নিকট এবং আমাদের শিক্ষকদের নিকট বারে বারে আমরা দেখে যাচ্ছি। দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে আমরা এস টি টি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছিল, কিন্তু এখনও অবধি রেজাল্ট পাবলিশ করেনি এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়নি। আজকে তিন বছর হয়ে আসছে, এস টি জি টি কেন এখনও আটকে রাখা হচ্ছে নিয়োগ প্রক্রিয়া, সেটা আমরা এখনও জানা নেই। আজকে যে জন্য তো আমরা সবাই এখানে মিলিত হয়েছি। আমরা।
চাইছি আজকে আমরা যে এখানে উপস্থিত হয়েছি, আমাদের ডাকে সাড়া দিয়ে এই শিক্ষা দপ্তরের আধিকারিকরা উপযুক্ত জায়গায় আমাদের এই সমস্যাগুলি নিয়ে কথাবার্তা বলে অতি শীঘ্রই সমাধানের পথ খুঁজে এস টি জি টি দুই হাজার বাইশে যে আমরা এক্সামটা দিয়েছিলাম তার রেজাল্টটা যাতে অতি সত্বর প্রকাশ করে তার দাবিতে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।